হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আবার একটি নতুন ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে ব্লগটি হবে ট্রাভেল ব্লগ। আমি ট্রাভেল ব্লগ করার জন্য আমি সাইকেল নিয়ে যাবো। সো গাইস চলেন, এই দেখতে পাচ্ছেন আমি সাইকেল নিয়ে যাবো। আজকে আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করতেছি। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। সো গাইস, তবু আমি আপনাদের জন্য ভিডিওটা শুরু করতেছি। এখন চলো করা। হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে থাম্বনেল এন্ড টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন আমরা কিসের ভিডিও করতে যাচ্ছি। হে গাইস, আজকে আমি ট্রাভেল ব্লগ করতেছি। আজকের চ্যালেঞ্জটা হলো যে কোনো 5টা গ্রাম আমি ঘুরিয়ে দেখাবো। এখন আমি অবস্থান করতেছি আমাদের গ্রাম কুদাবো। কুদাবো থেকে আমি এখন যাব ম্যাকডুবি, ম্যাকডুবি হয়ে যাব খুরাইত, খুরাইত হয়ে যাব দিরাশ্রম, দিরাশ্রম থেকে যাব। পর আপনারা দেখেন ভিডিওটা কন্টিনিউ করেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমি এখন সাইকেল নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা গ্রামে যাই আপনাদের সেখানে কিছু ভালো ভিউ দেখাবো। সো গাইস, প্রথম গ্রাম আমার সাকসেস হলো, প্রথম চ্যালেঞ্জ আজকে সাকসেস হলো। আমি প্রথম বলছিলাম ম্যাকডুবি যাবো, যে কোনো 5টি গ্রামে ঘুরে দেখবো। এই প্রথম গ্রামটি হলো ম্যাকডুবি।
আমি আপনাদের সাথে আবারও কানেক্ট হলাম। এখন আমি চলে আসলাম ম্যাকডুবি গ্রামে। দেখতেই পাচ্ছেন ম্যাকডুবি গ্রামে আমি আপনাদের স্কুলটা দেখাইছি। এখন একটি রাস্তা পাইছি, সেখানে এই ভিডিওটা কন্টিনিউ করতেছি। দেখতেই পাচ্ছেন এই যে আমি এখানে এই ম্যাকডুবি জায়গায় এসে আপনাদের সাথে এই ভিডিওটা কন্টিনিউ করলাম। আমার প্রথম চ্যালেঞ্জটি সাকসেস হয়েছে। আরও 4টা রাউন্ড আছে, এই 4টা করতে জানি না কতক্ষণ লাগবে। সো গাইস, আমি আর দেরি করবো না, আরও সেগুলো দেখাইতে হবে। আর আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সকলে কমেন্ট করবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। এখন আমি যাব খুরাই, খুরাইতে পরেরটা আপনাদের নিয়ে যাব। সো গাইস, কথা না বলে আবারও আমি যাচ্ছি খুরাইতের দিকে। Let's go. So guys, আমি এখন খুরাইত গ্রামে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। দেখতে পাচ্ছেন আশেপাশে আমি একটা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এখানে সমস্ত কিছু কৃষি জমি দেখতেই পাচ্ছেন, সব কিছু এখানে ধান চাষ করা হবে বা অন্যান্য ফসল চাষ করা হবে। আমার পিছনের সাইডেও একই। আর এদিক দিয়ে দেখেন এখানে শুধু কৃষিকাজই করা হয়, এখানে বাড়িঘর একদম কম। আমি আসার সময় অনেকগুলো নার্সারিও দেখছি। আমার কাছে এই গ্রামটা ভালো লেগেছে। আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিও দিতে পারি নাই, সেজন্য দুঃখিত। সো গাইস, এখন আমি আপনাদের আশেপাশে ভিউটা দেখাবো। আমি দেখতে পাচ্ছি একটা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, আর আমার সাইকেল অনেক দূরে রেখে আমি ভিডিওটা করতেছি আপনাদের জন্য। আজকে চ্যানেলটা নিয়েছি কারণ আপনারা যদি আমার সাপোর্ট করেন তাহলে আমি এসে বড় বড় চ্যালেঞ্জ নিব ইনশাল্লাহ। আর আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও করব। সো গাইস, এখন দেখতে পাচ্ছেন আজকে দিনটা অনেক ঠান্ডা, কারণ আজকে রোদ বলতে গেলে উঠে নেই, সারাদিন এই যে এরকমই ছিল। আমি আজকে ভিডিওটা করতে আমার অনেক সময় লাগছে, কারণ 5টি গ্রাম, এক একটি গ্রাম প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে দূরে যায় আমার এই একটি গ্রাম যাইতে হয়। আমার কুদার গ্রাম থেকে অনেক দূরে দূরে এই গ্রাম। তবু আপনাদের জন্য এই ভিডিও ঠিক করতেছি।
আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও তৈরি করব। চলেন গাইস, এখন আমি 3 নাম্বার গ্রামে যাইব। আপনারা ভিডিওটা কন্টিনিউ রাখবেন।
সো গাইস, 2 নাম্বার গ্রামটা আমার ঘোরা শেষ হয়ে গেল। এখন আমি 3 নাম্বার গ্রাম ঘোরার জন্য যাচ্ছি।
আমি এখন 3 নাম্বার গ্রামে চলে আসলাম। এটা হলো মিরাপাড়া গ্রামে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি এসে আপনাদের সাথে আবারও ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। সো গাইস, এখানে এসে আমার কিছু ছোট ভাই বা বন্ধুদের সাথে দেখা গেল, তারা এখানে ভিডিও তৈরি করতেছে। আমি এখন আপনাদের দেখাবো। আর এই গ্রামটা মোটামুটি সুন্দরই আছে। আমি এবার যাব, এরপরে এবার যাব। সো গাইস, আমি 4 নম্বর গ্রামে অবশেষে এসে বললাম।
আমি ব্রিজের উপর থেকে আপনাদের আশেপাশের লোকটা দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন এই রাস্তার ভিউটা অনেক সুন্দর। আমি আজকে কোনো বাড়িঘর দেখাবো না, শুধু আপনাদের আমি ঘুরে আপনাদের কিছু কিছু ভিডিও দিব। ফাইনালি এখন আমি 5 নাম্বার গ্রামের উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তার ভিউটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, সেই জন্য ভাবলাম এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওটা তৈরি করছি। এই ভিডিওটা তৈরি করতে আমার মোট 4 ঘন্টার সময় ব্যয় করতে হয়েছে। হ্যাঁ, তবু আমি ভালো করে করতে পারিনি, আমার ভালো কোনো সেট আপ নাই সেজন্য। আর আপনি যদি আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ আমার সব কিছু একদিন হবে। সেই সময় আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলেই আমাকে সাপোর্ট দেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর এমন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
5 নাম্বার গ্রামেও চলে আসলাম। এই ভিডিওটা এই পর্যন্তই। আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসবো। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে দেখাবেন। আমি লাস্টের গ্রামটি হলো তেলিনগর গ্রাম। এই গ্রামটাও মাশাআল্লাহ। এই গ্রামে এসে কিছু ফুল গাছ দেখলাম, এই ফুল গাছের সাথে একটু দুষ্টামি করলাম আর ছবিও তুললাম, যা আপনাদের মাঝেও তুলে ধরলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।